সহ সভাপতি রণদা প্রসাদ মহাশয় প্রত্যেক বছর বাবনদা আমাদের ডাকে সাড়া দিয়ে যখন থেকে মাঠে আমরা খালি পায়ে খেলা শুরু করেছি তখন থেকেই দাদা আমাদের মাঝে প্রত্যেকটা বছর আসেন, এবছরও আমাদের মাঝে এসেছেন।
পলাশীপাড়া ওয়ার্ম আপ করছে, ইতিমধ্যে ওরা মাঠে নেমেছে এবং অপোজিট সাইডে বার্নিয়া ওরা প্রস্তুতি নিচ্ছে। যাই হোক, টস কমপ্লিট। দক্ষিণ প্রান্তে বার্নিয়া এবং উত্তর প্রান্তে পলাশীপাড়া। খেলাটি সম্পূর্ণ প্রচার পলাশীপাড়া হসপিটাল ময়দান।
একটু করতালির সঙ্গে সম্বর্ধনা জানাবো আমরা সম্মানীয়া মমতাজ বিশ্বাস মহাশয়াকে পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে টোটো পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয়া মমতাজ বিশ্বাস মহাশয়াকে। এবারে আমরা বরণ করে নেব আমাদের মাঝে উপস্থিত আছেন পলাশীপাড়া প্রীতিময়ী গ্রামীণ হসপিটালের বিএমওএইচ স্যার সম্মানীয় রবিউল হক মহাশয়। আমরা স্যারকে বরণ করে নেব পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেবে ক্লাব সদস্য অর্ঘ্য। আমরা বিএমএইচ স্যারকে বরণ করে নেব, বরণ করে নিচ্ছে অর্ঘ্য। একটু করতালির সঙ্গে সম্বর্ধনা জানাবো আমরা স্যারকে। আমরা সত্যিই ধন্য হয়েছি, মুগ্ধ হয়েছি আমরা স্যারকে পেয়ে। পলাশীপাড়া প্রীতিময় গ্রামীণ হসপিটালের বিএমওএইচ স্যার সম্মানীয় রবিউল হক মহাশয়, আমরা ওনাকে পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেব। মহাশয় আমাদের সঙ্গে বিশেষভাবে সহযোগিতা করেছেন এবং বিশিষ্ট সমাজসেবী মানুষ, পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছে ক্লাব সদস্য হিমাংশু মণ্ডল। আমরা সত্যি ওনাকে পেয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় একজন মানুষ মাননীয় বঙ্কিমচন্দ্র মহাশয়, আমাদের বঙ্কিম দা, সবার বঙ্কিম দা। আমরা পেয়ে সত্যিই ধন্য হয়েছি বঙ্কিম দাকে। বঙ্কিম দাকে পুষ্পস্তবক এবং ব্যাচ পরিবহন করে নিচ্ছে বিশ্বজিৎ দা।
সুযোগ বার্নিয়ার, বার্নিয়ার পায়ে বল, ও ফাউল।
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় আনিসুর রহমান মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে ওনাকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছে ক্লাব সদস্য বিশ্বজিৎ দা।
একটু করতালির সঙ্গে সম্বর্ধনা জানাবো। আমরা বরণ করে নিলাম, এখনো পেয়েছি আমাদের মাঝে, তার জন্য আমরা সত্যিই অনেক অনেক ধন্য।
সুযোগ পলাশীপাড়া,
তিনি আর কেউ নয়, সবার ছোট বড় প্রত্যেকের বড় আদরের ভাইদা। আমরা ভাইদাকে পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করে নেবে ক্লাব সদস্য বিশ্বজিৎ দা।
দেখা যাক একটা গোল হতে পারে। ও অন্য একটা সুযোগ গেল, দেখা যাক কাউন্টার অ্যাটাক।
একটু করতালির সঙ্গে সম্বর্ধনা জানাবো আমরা ভাইদাকে।
ও
এদিকে আমরা অনিমেষ দাকে বরণ করে নেব। তিনিও একজন প্লেয়ার, এখনো আজকে আমার কাছে যতদূর খবর অনিমেষ দা এই মাঠে খেলা করবে। তো যাই হোক, অনিমেষ দাকে পেয়ে আমরা ধন্য। অনিমেষ দাকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের পক্ষ থেকে, বরণ করে নিচ্ছে দীপদা। দীপদা একটু বরণ করে নাও অনিমেষ দাকে। একজন খুব ভালো মানের ফুটবলার অনিমেষ দা। অনিমেষ দাকে পেয়েছি আমরা, সত্যি ধন্য হয়েছি। আজকে যেন এই মঞ্চে চাঁদের হাট নেমেছে বিশিষ্ট অতিথিবর্গগণ ফুটবলারদের কাছে পেয়ে। আমরা এবারে বরণ করে নেব আর একজন প্রিয় মানুষকে। প্রত্যেকটা মানুষ প্রিয়, কিন্তু আমাদের বড় আদরের আমাদের দাদা শ্রীকান্ত দাকে আমরা বরণ করে নেব। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সম্মানীয় শ্রীকান্ত মণ্ডল মহাশয়কে। আমরা ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেব শ্রীকান্ত দাকে, যাকে আমরা সব সময় পাশে পাই, পাশে পেয়েছি। বরণ করে নিচ্ছে ক্লাব সদস্য দীপদা। একটু করতালির সঙ্গে সম্বর্ধনা জানাবো আমরা শ্রীকান্ত দাকে। আমরা ইতিমধ্যে বরণ করে নিলাম শ্রীকান্ত দাকে। একটু খেলায় ফিরছি, তারপরে আবারও আমরা বরণ পর্বে আসবো। বল পায়ে বা নেত্রী নেত্রী, ব্যাক টু গোলকিপার।
সুযোগ, এক পাস গোলকিপারকে, গোলকিপার বল
বল পায় গোলকিপার হেমন্ত,
চার নম্বর প্লেয়ার বার্নিয়ার। দেখা যাক,
বল পায় রাজা, বল বাড়িয়েছে কিষানের উদ্দেশ্যে, পাস সেখান থেকে তাতা তাই সুন্দরভাবে খেলছে তানিয়া।
সুবর্ণ সুযোগ কিন্তু একটা, দেখা যাক একটা গোল। ও ও না, অনেকটা বাড়ি দিয়ে আক্রমণে, দেখা যাক।
হ্যাঁ, শাহনাজরা খেলছে, ওদের সম্ভবত আহ, তিন কি চার নম্বর খেলা শাহনাজের।
ও সুন্দর শট ছিল,
সুন্দর শট ছিল, অসাধারণ শট। আমরা এই মুহূর্তে পলাশীপাড়া ভোলেনাথ দলের প্লেয়ারের কাছ থেকে
নাইস শট।
ছাতাটা এনেছিস, ছাতাটা নিতে হয় তো। এ তোদের মাঠে খেলা কবে রে? মিনি পোস্টে ক তারিখ? ক তারিখ? ও
বল পায় কিষান, বল বাড়িয়েছেন না, ডিফেন্স হয়েছে, অথবা ক্লিয়ার করার চেষ্টা, গোলকিপার অনেকটা উঠে এসেছে কিন্তু না, গোলকিপার হেমন্ত কিন্তু একদম অনেকটা উঠে এসে খেলছে টিম নিয়ে।
ও সুবর্ণ সুযোগ ছিল,
হ্যান্ডবল, কিষান রিসিভটা যদি আরেকটু ঠিক রাখতো হ্যান্ডবল হতো না।
ফ্রি কিক পলাশীপাড়া আক্রমণ করলে দেখা যাক গোল আসে কিনা।
ফ্রি কিক, ভোলেনাথ সংঘের ডিফেন্স ফ্রি কিকটা নিচ্ছে,
ও
দেখা যাক আক্রমণ হওয়ার সম্ভাবনা, বল পায় কিষান, না গোলকিপার
দেখা যাক, কাউন্টার অ্যাটাক, না
খেলায় না টাকা দিয়ে খেলায়, কালো হইলেই হইলো। হ্যাঁ তুই কথা বলবি, তোর সাথে বাংলায় কথা বলবে, ইংলিশে কথা বলবে,
গোলকিপার হেমন্ত বল পাতিয়ে নিচ্ছে,
চুল আবার কোকড়া কোকড়া থাকবে। না সেগুলো
তাই বল বাড়িয়েছে, দেখা যাক রাজার উদ্দেশ্যে বল ছিল, কোনো ঝুঁকি নেয়নি। বলটা নিয়ে আসবে একটু এদিকে, যে বলটা গেছে
একটা ভুল হয়ে গেছে।
বলটা ধরে রাখবে ভাই।
আবারও কৃষাণ বল পেয়েছে, দেখা যাক আক্রমণ করছে বার্নিয়া থ্রি হচ্ছে এই মুহূর্তে গোলের শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, বাইরের শট। বল পায়ে ভোলানাথ, ডিফেন্স থেকে সরাসরি উঠে এসেছে, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, গোলের শট কিন্তু না। আবারও আক্রমণ, আক্রমণ করে ফেলেছে কিন্তু না। আবার কিষান ঠিক আছে, পায়ে বল রেখে খেলার চেষ্টা, ব্যাক টু গোলকিপার, উঠিয়ে নিয়েছে, ডিফেন্স কোনো ঝুঁকি নাই, দেখা যাক
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, বল ফেল দাও, বল ফেলিয়ে দাও, আর কাটাইতে হবে না, দিয়ে দাও। খেলা বানা জানে না।
দেখা যাক আবারও কিষান বল পায়ে পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণে ভোলেনাথ সংঘ, গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক না, মিস পাস। এখনো বল দখলে আছে, প্রথম অধ্যায়ের শেষ মুহূর্ত চলছে, এখনো গোল শূন্য অবস্থায় গোলের শট কিন্তু না, গোলকিপার হেমন্তর হাতে বল সরাসরি।
বলতে বলতে দ্বিতীয়ার্ধ শুরু, Barnia versus Palashipara. Score line শূন্য শূন্য, কোনো পক্ষে গোল করতে পারেনি। ইতিমধ্যে এটাই কিন্তু পলাশীপাড়া, দেখা যাক একটা সুযোগ, না, গোল কিক। ও লম্বা থ্রোয়িং, থ্রোয়িং করছে পাঁচ নম্বর জার্সি, সরাসরি গোলরক্ষকের হাতে বল, লম্বা করে বাড়িয়েছে, দেখা যাক একটা সুযোগ আছে বার্নিয়ার, না, ব্যাক পাস, আবার গোলকিপারের পায়ে বল, এখান থেকে বল পাঁচ নম্বর পায়ে, আবারও ব্যাক পাস গোলকিপার। দুজনের মধ্যে দিয়া নেওয়া খেলা, দেখা যাক শুট হতে পারে, লম্বা শুট কিন্তু অনেকটা বার ছুঁই ছুঁই হয়ে সরাসরি মাঠের বাইরে বল, সামান্য সুযোগ গিয়েছিল। চার নম্বর যাচ্ছি বার্নিয়ার, ওখান থেকে আবার নয় নম্বর, দেখা যাক না, সুযোগ কিন্তু না, সরাসরি বল মাঠের বাইরে। প্রথম কর্নার পলাশীপাড়ার, দেখা যাক সুযোগ একটা লম্বা কিন্তু না, আউট। লম্বা করে দিয়েছে বার্নিয়া, ব্যাকপাস গোলকিপার, মনে হচ্ছে গোলকি শট নিচ্ছে না, সুযোগ আছে বার্নিয়া, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। ও সুবর্ণ সুযোগ ছিল বার্নিয়ার, কিন্তু না, এখনো সুযোগ আছে।
একটা বল সুযোগ
সরাসরি ব্যাকপাস গোলকিপারকে।
সুভাষের পায়ে বল বালিয়া খুব সুন্দরভাবে একের পর এক আক্রমণ করে চলেছে।
ও অসাধারণ সেভ, অসাধারণ শুট গোলকিপারের।
আবার গোলকিপার সুভাষ, আবার সুভাষ, গোলকিপার
এখনো বার্নিয়ার পায়ে বল, দেখা যাক আবারও চান্স, না, সরাসরি বল মাঠের বাইরে।
খুব সুন্দরভাবে খেলার চেষ্টা, এটা বলছে কিন্তু কোথাও বলে রোজিনাকে কি বলবো, আপনাদের লিস্টটা দিয়ে দেবেন।
হ্যাঁ, শিবপুর যাব, ওখানে উনিশে তেইশ তারিখে তোমার ইয়েতে আছে
রাজা ব্যাটকে মন্ত্র
কিশোর সংঘ।
আর বাড়িয়েছেন গোপাল, গোপাল আপনাদের উদ্দেশ্যে জানাই, এই সেই গোপাল গত বছর আমরা যেখানে বালিয়া কি হচ্ছে লম্বা পাস বাড়িয়েছে সুভাষ, কিন্তু না, সরাসরি বল গোলকিপারের হাতে।
সুযোগ না,
রেজিনগর এবং পলাশীপাড়া হসপিটাল উভয় টিমকে বলবো আপনাদের টিম লিস্ট দিয়ে দেন এবং টিম প্রস্তুত করুন, মাঠে নামুন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে খেলা মাঠে নামবেন। আবারও গোপাল, দেখা যাক আক্রমণ হওয়ার সম্ভাবনা। এবারে গোপাল, গোপাল অনেকটা হেল্প করলো গোপাল। অপরদিকে নবমীর মধ্যে ম্যাচ চলছে, Bangla three not three versus Bholata. Goalkeeper হেমন্ত অনেকটা উঠে গেছে বুঝাপাই বল নিয়ে। একাই একাই
ও একটা সুযোগ ছিল কিন্তু না।
বিশাল একটা শট ছিল, অসাধারণ একটা শট ছিল, কিন্তু না বলটা মাঠের বাইরে চলে গেল।
খেলা চলছে Palashipara versus Barnia, score line zero zero, কোনো পক্ষে গোল করতে পারেনি। খেলা কিন্তু হাফ টাইম হয়ে গিয়ে দেখা যায় সুযোগ, ও এত সুন্দর সুযোগ হওয়ার পরেও কিন্তু গোল হলো না।
অনেকটা সুযোগ তৈরি দিতে পারেন না সেখানে, একটা নেট হয়ে যেতে পারত।
হুম
এবারে ট্যাকেল ট্যাকেল ছিল, দেখা যাক রেফারি ডিসিশন লালা ভাই ইয়েলো কার্ড, আপনাদের নজর থেকে ইয়েলো কার্ড দিচ্ছে। আমরা টিমের ডিফেন্ডার রেজিনগর রামপাড়ার সদস্যগণকে বলবো আপনারা টিম লিস্ট দিয়ে দেবেন।
ও বলতে বলতে গোল, এইমাত্র পলাশীপাড়া
গোল হওয়ার সম্ভাবনা অসাধারণভাবে কিন্তু জালে জড়িয়ে গেল হেমন্তের গোল।
এক শূন্য গোলে এগিয়ে গেল।
আমরা মুহূর্তে দেখলাম একটা অসাধারণ গোল করেছে গোলকিপারকে সরাসরি কাটিয়ে দিয়ে টুর্নামেন্টের।
গোল আমরা দেখলাম যদিও খেলা অঙ্গনে ফিরে আসলো।
স্কোর লাইন এক শূন্য গুণে এগিয়ে পলাশীপাড়া।
এবার এখান থেকে দীপক আক্রমণের চেষ্টা, কতটা গোপাল ছুটে আসলো, হওয়ার সম্ভাবনা।
বার্নিয়া বল, দেখা যাক ছিল, আবার আক্রমণে কিন্তু পলাশীপাড়া।
এখানে গোলকিপার কিন্তু অনেকটা উঠে গেছে হেমন্ত ও গোপালের হেড এবং সরাসরি বল মাঠের বাইরে। খেলা বল পায় দীপক,
ছাড়বি না, ছাড়বি না।
এখানে গোপাল একটা মিস্টেক হয়েছে গোপাল এক দুই এক গোলে লিড করছে।
এক minute at a time change. Palashipara.